যে কুমির দেখুন, এখানে কিন্তু কুমির ফ্রাই করে রাখা হয়েছে সস দিয়ে। ও এখানে কি এগুলো I am not, আচ্ছা এগুলো সম্ভবত কাঁকড়া, সাপ, বিচ্ছু, কাঁকড়া, মাকড়সা সব কিছু পাবেন। পোকা মাকড় যত ধরনের ইয়ে আছে সব পেয়ে যাবেন। পঞ্চাশ বাত। এই যে এটার দাম সদেখা, দেখুন এটার দাম হচ্ছে পঞ্চাশ বাত, এই এক প্লেটের দাম দেখুন। আর এখানে যে গ্রাস হপার আছে সব পঞ্চাশ বাত করে। দেখুন কি সুন্দর করে প্লেটের মধ্যে সাজানো আছে দেখুন। সো গাইজ এখনো হচ্ছে জার্নি শেষ হয়নি। দেখুন ওইখানে কিন্তু একটা ইয়ে আছে, শোজ আছে, ওইখানে একটা এনশিয়েন্ট বিভিন্ন ইয়ে আছে, বাট আমরা ওইদিকে পরে যাব। এখানে এখানে যে বিভিন্ন ফ্রাইড আছে দেখুন ভেজে দিচ্ছে। আর এই যে দেখুন এখানে ওয়াটারফল আছে, দেখুন ব্রিজ, বিভিন্ন ইসের মাঝখান দিয়ে, মানে নদীর মাঝখান দিয়ে একটা পার্টের সাথে আরেকটা পার্ট কিন্তু এভাবে কানেক্টেড হচ্ছে এসব উঁচু নিচু ব্রিজের মাধ্যমে। দেখুন এক এক ধরনের মুখরোচক খাবার কিন্তু এখানে হচ্ছে পরিবেশন করা হচ্ছে। So this is the north east. এটা অনেক বড়, আসলে পুরোটাও ঘোরা সম্ভব কিনা সেটা বুঝতে পারছি না। ওই পাশ দিয়ে অনেক বড়।
先走，先走，先走，咱要回来呢。
দেখুন এখানে হচ্ছে এক ধরনের খাবার ইয়া করা হচ্ছে,
สวัสดีค่ะ
what ever, I am not sure এগুলো কি।
啊，这个我不知道，你แพนเค้กค่ะตัวนี้ปาล์มเค้ก 来泰国一定要买大 象，那我家里大象，大象，大象，大象。
দেখুন নৌকার মধ্যে কিন্তু। আচ্ছা এই পাশে দেখুন
哎呀，这这白象，
এটা হচ্ছে আর একটা রাস্তা, এটা অনেক বড়, আসলে একবারে শেষ করা যাবে কিনা। আমি এতক্ষণ ধরে হাঁটছি। দেখুন এখানে কিন্তু একটা বসার জায়গা আছে, যদি টায়ার্ড হয়ে যান বসতে পারবেন। এখানে দেখুন আইসক্রিম আছে বিভিন্ন রকমের, এটি বান। হ্যালো, দেখুন এখানে চায়, ওকে। দেখুন এখানে চা বিক্রি করছে, ব্যাগ আছে এখানে।
Hello, you are you are inside.
hello
Hello.
Hello, দেখুন কি কি বিক্রি করছে এখানে।
Tea, Thai milk tea, Thai milk coffee.
দেখুন দেখুন যে এখানে কিন্তু দেখুন সাপ, বিচ্ছু, কাঁকড়া, মাকড়সা সব কিছু পাবেন। পোকা মাকড় যত ধরনের ইয়ে আছে সব পেয়ে যাবেন। পঞ্চাশ বাত। এই যে এটার দাম সদেখা, দেখুন এটার দাম হচ্ছে পঞ্চাশ বাত, এই এক প্লেটের দাম দেখুন। আর এখানে যে গ্রাস হপার আছে সব পঞ্চাশ বাত করে। দেখুন কি সুন্দর করে প্লেটের মধ্যে সাজানো আছে, দেখুন কি সুন্দর করে সাজানো আছে, সব পঞ্চাশ বাত করে।
চমৎকার করে পরিবেশন করা আছে। কে কে খেতে চান, ফ্রাই করা কিন্তু এগুলো জানাবেন। দেখুন ওই পাশটা দেখুন কি চমৎকার করে ইয়ে করা আছে, ড্রেস আছে, এটা ট্রায়াল দিচ্ছে। সেখানে কিন্তু আস্ত কুমির, এই কুমিরগুলো কিন্তু হচ্ছে ইয়ে করে যে কুমির, দেখুন এখানে কিন্তু কুমির ফ্রাই করে রাখা হয়েছে সস দিয়ে। ও এখানে কি এগুলো I am not, আচ্ছা এগুলো সম্ভবত কাঁকড়া। Just look at this, wow, just হচ্ছে একশো বাত। এখানে হচ্ছে ডোরিয়ান আছে, দেখুন ডোরিয়ান ডাব হচ্ছে ষাট বাত, ডোরিয়ান হচ্ছে দুইশো দশ বাত, দুইশো তিন বাত। এগুলোর নাম জানি না, বাট ফ্রুটসগুলো দেখুন। ওয়াও, দেখুন আসল আসল কত বড় বড় আম সাজানো আছে একদম গাছের মতো করে। Wow, just look at this, এত বড় বড় আম ওরা কোত্থেকে পেয়েছে I don't know. এখানে দোকান আছে, শপস আছে, এদিকে আর কতটুকু আছে I am not sure. এখানে জুয়েলারিস আছে, সব কিছু কিনতে পারবেন, মানে যা যা। এখানে যে মিক্স ফ্রুট আছে, চাইলে স্মুদি করে দিবে, কোনটার প্রাইস কত সব বলা আছে এখানে। পঞ্চাশ টাকা, পঞ্চাশ বাত আর কি।
สวัสดีค่ะ Hello
দেখা, নো নো নো, বাদাম, just one one, hmm not bad. How much?
ใช่อ้าว
Hundred baht? Okay, I'll come back.
สวัสดีค่ะไลฟ์ก่อนได้
দেখুন এখানে আইসক্রিম আছে, বাদাম দিল আমাকে জোর করে, আমি টেস্ট করলাম। দেখুন এখানে বিভিন্ন রকমের যে আইসক্রিম আছে, কোকোনাট, অরিও। আচ্ছা এখান থেকে হচ্ছে বাইরে যাওয়া যাবে, আবার এখান থেকে আরও রাস্তা আছে। মানে এটা এত বড় যে কোনোভাবে শেষ করতে পারছি না। আমি ভেবেছিলাম আসার পরে যে হয়তো আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, বাট যতই যাচ্ছি ততই হচ্ছে এটা বড় হচ্ছে, মনে হয় না যে আমরা অর্ধেকও ঘুরেছি। দেখুন কিন্তু বিশাল বড়। দেখুন আমরা কিন্তু সম্পূর্ণ ইসের উপরে ঘুরছি এখনো, সম্পূর্ণ পানির উপরে কিন্তু এখনো। জানি না কখন শেষ হবে এটা।
দেখুন, ও সে কখন থেকে হাঁটছি আর হাঁটছি। এখানে কিছু ফ্রেগ্রেন্স আছে, বিউটি প্রোডাক্টস। আমরা হাঁটছি, এখনো শেষ হয় নাই, জানি না কখন শেষ হবে, এত বড়, সেজন্য বললাম। আসলে অনেক কিছু কেনার মতো আছে, খাওয়ার মতো আছে, মানে টেস্ট করার মতো আছে। ডেফিনেটলি হাতে সময় নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। দেখুন এখানে ছাগলের তৈরি কিছু একটা আছে। ও আচ্ছা, ছাগলকে খাওয়াতে পারবেন। ছাগলকে খাওয়ানোর জন্য হচ্ছে আপনাকে পঁচিশ বার দিতে হবে, চিন্তা করেন। দেখুন, আর আমাদের এখানে হচ্ছে ছাগলকে আমরা উল্টা খেয়ে ফেলি। এখানে গোট মিল্কও আছে। ও আর যে এখানে দেখুন ট্যাটু করতে পারবেন বিভিন্ন রকমের হবে। যে ওই পাশটা আসলে এক্সপ্লোর করা হয়েছে কিনা, এই জায়গাটা একটু দেখুন। Wow, look at this, কি চমৎকার করে হচ্ছে আর্টিস্টিক ওয়েতে হচ্ছে সবকিছু, খুব প্ল্যান্ড ওয়েতে করেছে ওরা। মানে ট্যুরিস্টদের জন্য সম্পূর্ণ দেশটাই মনে হচ্ছে সাজানো আছে। দেখুন এখানে কিন্তু আপনারা হচ্ছে জুয়েলারিস পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের অর্নামেন্টস। আর এখানে একটা জিনিস হচ্ছে সব শপকিপাররা এখানে যারা হচ্ছে অরিজিনালি লোকাল শপকিপার, তারা কিন্তু সবাই হচ্ছে নীল একটা ড্রেস পরে আছে, ইউনিফর্ম পরে আছে। দেখুন বিভিন্ন রকমের জুয়েলারিস আছে। আচ্ছা, এই ক্যাপের দোকান দেখুন, সবাই কিন্তু ব্লু কালারের একটা ড্রেস পরা আছে। অর্নামেন্টস এখানে যে জাস্ট উপরের ভিউটা দেখুন, ওয়াও। দেখুন সম্পূর্ণ জায়গাটা কি চমৎকার করে সাজানো হয়েছে। ওয়াও,
พี่พศหนูไปไปไปไป walking เนาะไปแบบว่า
look at this, দেখুন কি চমৎকার ভাবে সম্পূর্ণ ইয়েটা সাজানো হয়েছে। ওয়াও, সেখানে হচ্ছে যে এনশিয়েন্ট একটা হচ্ছে নৌকা দেয়া আছে। একটা অদ্ভুত একটা স্মেল পাচ্ছি, জানি না কোত্থেকে আসছে। আর দেখুন, আচ্ছা এটা অনেকটা হচ্ছে কোয়াইট একটা প্লেস, দেখুন খুবই চমৎকার। ওয়াও, জানি না কখন শেষ হবে। আচ্ছা, এটা হচ্ছে আরো চমৎকার একটা জায়গা। দেখুন ওইখানে কিন্তু এই যে হাতিটাতে আছে, এখানে আরো ইয়ে আছে, স্পেস আছে। দেখুন ফায়ার হাউস দেখুন, জানি না এখানে যাওয়া যাবে কিনা। দেখুন, ওয়াও, লুক অ্যাট this, কি চমৎকার করে হচ্ছে পান পাতার মতো হচ্ছে, এরকম মেটাল দিয়ে হচ্ছে এরকম ইয়ে তৈরি করা হয়েছে। দেখুন হাতিগুলো, ওয়াও। আচ্ছা, we don't see any sign, আমরা হচ্ছে কোনো সাইন দেখতে পাচ্ছি না না যাওয়ার। সো আমরা একটু উঠে দেখি। ওয়াও, জাস্ট দেখুন, wow wow, just look at this. দেখুন আমরা কোথায় উঠে গেছি। জানি না এখানে কাউকে দেখতে পাচ্ছি না, কেউ আসে নাই, আর শুধু আমরাই আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট ভিউটা দেখুন, ওয়াও, পুরো সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে একটু দেখাবো। ওয়াও, দেখুন নিচে হচ্ছে এভাবে সিঁড়ি দেওয়া আছে, ওই দিক দিয়ে কিন্তু এভাবে যাওয়া যাবে। সম্ভবত এটা রেস্টুরেন্ট, আচ্ছা ফুড ফুড পার্ক লেখায় আছে, সরি। দেখুন এটা হচ্ছে ক্যানাল, বোট রাইড করলে ওটা টোটাল করতে টোটালটা দিয়ে হচ্ছে আপনার বোট রাইড করতে পারবেন। সো আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। সম্পূর্ণ মার্কেটটা অনেক বড়, অনেক বড়। It's like আপনার কয়েক ঘন্টা হাতে নিয়ে তারপর সময় নিয়ে তারপর আসতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা শেষ করতে পারবেন না, এত বড়। সো আমরা একটু ওই পাশটা একটু আবার এক্সপ্লোর করার চেষ্টা করব, এখনও অনেক কিছু বাকি আছে ঘোরার মতো। সো let's go, দেখি ওই পাশটা, একটা পাশ মনে হয় এখনো বাকি আছে, so I am not sure, but এই পাশটা দেখুন কি চমৎকারভাবে সাজানো হয়েছে। জাস্ট ইন্টেরিয়রটা দেখুন, wow, just look at this, amazing amazing view, wow. এখানে বিভিন্ন ধরনের টয়েস আছে, আনবিলিভেবল। What, উপরে দেখুন বিভিন্ন ধরনের কিন্তু ইয়ে আছে, পিকচার কিন্তু ড্র করা আছে উপরের ইয়েটা দেখুন।
এটা কিন্তু চাইনিজ এরিয়া, এখানে সবাই হচ্ছে চায়নাদের এরিয়া। ভিউ দেখুন, ফুড কোর্টটার ভিউটা দেখুন, just look at this. Wow, মার্কেটটা বিশাল বড়, মনে হয় না যে এত অল্প সময় শেষ হবে বলে। দেখুন, এটা অনেকটা চাইনিজ আদলে করা হয়েছে। আচ্ছা, ওই দিক দিয়ে গেলে আমরা হচ্ছে বের হতে পারবো, ওই যে ওই দিকটাতে একদম মেন রোডে চলে যাবো ওই দিক দিয়ে, যদি এই পাশটা দিয়ে হেঁটে যদি যান আর কি। চলেন এই পাশ দিয়ে আপনাদেরকে একটু নিয়ে যাই, দেখে I am not sure এটা ভেঙে যাবে কিনা। ও আচ্ছা, এ যাওয়া যাবে মনে হয়। Just look at this, what amazing, oh excellent excellent view. Wow, দেখুন কোথায় চলে এসেছি আমরা। Wow, মাঝখানে মাঝখানে সিঁড়ি দেওয়া আছে এভাবে। দেখুন এই যে অনেকে হচ্ছে সাম্পানে করে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। পিছনে দেখুন একটা মোরগ আছে, দেখেছেন? দেখুন এগুলোতে কি চমৎকার চমৎকার ফুল ধরে, দেখেছেন? ও ও দেখুন কি চমৎকার। ও দেখুন এগুলো কিন্তু, এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য মাছ আছে, কেউ ধরে না কিন্তু, একদম নিষিদ্ধ। এই জিনিসটা আমার কাছে খুবই অবাক লেগেছে। অনেক বড় বড় মাছ আছে কিন্তু কেউই কখনোই ধরে না, ওরা সবাই খুবই ডিসিপ্লিন ফলো করে। সো আপনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে আবার বসার জায়গা এখানে মানে অসংখ্য বসার জায়গা আছে রেস্ট করার মতো। দেখুন কি চমৎকারভাবে হচ্ছে, যে আগে যেভাবে হচ্ছে চাইনিজ নৌকাগুলো থাকতো, কিভাবে তারা মাল বহন করতো। দেখুন বড় বড় হচ্ছে টুকরিতে করে এভাবে নারকেল বিভিন্ন ফসলাদি নিয়ে আসতো সব। এটা কিন্তু টোটালি চাইনিজ একটা এরা বা চাইনিজের ইয়েতে আদলে করা হয়েছে, যে চাইনিজরা কীভাবে ইয়ে করতো। ওই যে বোটগুলো করে দেখুন সবাই হচ্ছে ঘুরতে আসছে।